মুম্বাইয়ের আন্ধেরির 15 বছর বয়সী বনশীতা রাঠোর সকালে স্কুলে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়, কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসে, তাও বনশীতা বাড়ি ফেরে না। সন্ধ্যা পর্যন্ত বাড়ি ফিরে না আসায় তার বাবা মা টেনশন করতে শুরু করে। উদ্বিগ্ন বাবা মা আশেপাশের এলাকায় খুঁজতেও শুরু করেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি, কারণ বনশীতার কোনো সন্ধানই পাওয়া যায়নি। শেষমেশ তারা আন্ধেরি পুলিশ স্টেশনে গিয়ে বনশীতার নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করে। আন্ধেরি পুলিশও অপহরণের মামলা দায়ের করে। এরপর 26শে আগস্ট, অর্থাৎ একদিন পরে, নেয়াগাঁও এলাকার কিছু মানুষজনের নজরে রেল স্টেশনের কাছে ঝোপের মধ্যে একটি সুটকেস পড়ে থাকতে দেখা যায়। সুটকেসটি যেভাবে সেখানে পড়েছিল তাতে লোকজনের মনে সন্দেহ জাগে। তারা কাছে গিয়ে দেখে সুটকেস থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে নেয়াগাঁও রেলওয়ে পুলিশকে খবরটি দেয়। যেহেতু এটি একটি খুনের ঘটনা ছিল, তাই নেয়াগাঁও রেলওয়ে পুলিশ সঙ্গে সঙ্গে আন্ধেরি পুলিশকে খবরটি জানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যখন সুটকেসটি খোলে তখন তার ভেতর থেকে একটি মৃতদেহ, একটি স্কুলের পোশাক এবং একটি কম্বল উদ্ধার করে। মৃতদেহটি পোস্টমর্টমের জন্য পাঠানোর পর 25 তারিখে যে পরিবার তাদের মেয়ের নিখোঁজ হওয়া রিপোর্ট করেছিল তাদেরকেও থানায় ডেকে পাঠানো হয়। পুলিশ তাদেরকে জানায় যে একটি মেয়ের মৃতদেহ পাওয়া গেছে এবং সেটি তাদের মেয়ে কিনা তা শনাক্ত করতে অনুরোধ করে। বনশীতার পরিবার আগেই ভয় পেয়েছিল। বনশীতার পরিবার মনে জোর এনে থানায় আসে এবং পোস্টমর্টম কেন্দ্রের কাছে গিয়ে দেখে তাদের 15 বছরের মেয়ে বনশীতার দেহই সেটি, যে একদিন আগে স্কুলে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল। বনশীতার বাবা মা কান্নায় ভেঙে পড়েন। পুলিশ তাদেরকে সান্ত্বনা দিয়ে বলে, আপনার মেয়েকে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তার খুনিদের যতটা দ্রুত সম্ভব ধরার চেষ্টা করব। এরপর পুলিশ বনশীতার পরিবারকে জিজ্ঞাসা করে, আপনাদের কারোর প্রতি কোনো সন্দেহ আছে কি যে আপনাদের মেয়েকে খুন করতে পারে, বা কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল কি? এই প্রশ্ন শুনে বনশীতার পরিবার তৎক্ষণাৎ বলেন, হ্যাঁ, আমাদের সন্দেহ আছে একজন ছেলের প্রতি, কারণ সেই ছেলে আমাদের মেয়েকে উত্ত্যক্ত করত। আমাদের সন্দেহ নয়, পুরোপুরি বিশ্বাস যে এই কাজটি সেই ছেলেটিই করেছে। বনশীতার মা জানায় ছেলেটির নাম সন্তোষ মাকওয়ানা। পাশাপাশি তারা পুলিশকে সন্তোষের মোবাইল নম্বর এবং তার বাড়ির ঠিকানাও দেয়। এরপর পুলিশের একটি দল সন্তোষ মাকওয়ানার বাড়িতে ভিজিট করে, কিন্তু স্বাভাবিকভাবেই সন্তোষ সেখানে ছিল না এবং যে নম্বরটি বনশীতার পরিবার পুলিশকে দিয়েছিল সেটিও বন্ধ পাওয়া গেছিল। এরপর পুলিশ সেই মোবাইল নম্বরটিকে নজরদারিতে রাখে, যাতে যদি কখনো সেটি চালু হয় তাদের কাছে যেন দ্রুত খবরটা পৌঁছায়।
এবং পুলিশের এই প্রচেষ্টার ফলাফলও খুব তাড়াতাড়ি সামনে আসে। 27শে আগস্ট পুলিশ দেখতে পায় যে সন্তোষের মোবাইল কেবল 10 সেকেন্ডের জন্য চালু ছিল, তাও মুম্বাই নয় বরং গুজরাটের রাজধানী আহমেদাবাদে চালু হয়েছিল। পুলিশ জানতে পারে যে আহমেদাবাদের রেলওয়ে স্টেশনের টাওয়ার থেকে মোবাইলটি মাত্র 10 সেকেন্ডের জন্য যুক্ত হয়েছিল, তারপর আবার বন্ধ হয়ে গেছিল। পুলিশ ইনভেস্টিগেশন করে জানতে পারে সন্তোষ মাকওয়ানা, যার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে, তার দিদা আহমেদাবাদ থেকে 146 কিলোমিটার দূরে পালানপুরে থাকেন। পুলিশ এই তথ্য পাওয়ার পর নিশ্চিত হয় যে হয়তো তারা পালানপুর রেলওয়ে স্টেশনেই নেমেছে আর তার দিদার বাড়িতেই গেছে। এরপর মুম্বাই পুলিশের একটি দল পালানপুর পৌঁছায় এবং সন্তোষের দিদার বাড়িতেও ভিজিট করে, কিন্তু সন্তোষ সেখানেও ছিল না। এরপর দিদা ও বাড়ির অন্যান্য সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ, কিন্তু দিদা সরাসরি অস্বীকার করেন তাদের কিছু জানা নেই, সন্তোষ সেখানে যায়নি। কিন্তু পুলিশ সন্তোষের দিদার কথা বলার ধরন দেখে সন্দেহ করতে শুরু করে যে হয়তো এই বৃদ্ধা মহিলা তার নাতিকে বাঁচাতে এবং তার অপরাধ ঢাকতে মিথ্যে কথা বলছেন। কিন্তু যতক্ষণ না সন্তোষ ধরা পড়ে ততক্ষণ পুলিশ ওই বৃদ্ধা মহিলার উপর কোনো ব্যবস্থা নিতে পারবেন না এবং অতিরিক্ত কঠোরতাও দেখাতে পারেন না, কারণ এটা হতে পারে যে দিদা সত্যি কথাই বলছেন। যাই হোক, এরপর মুম্বাই পুলিশ হতাশ হয়ে পালানপুর থেকে ফেরার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই একটি অজানা নম্বর থেকে ফোন আসে। ফোনকারী জানায় তিনি প্রায় 20-22 বছরের দুজন যুবককে ওই মহিলার বাড়িতে দেখেছেন। পুলিশ ফোনকারীকে জিজ্ঞাসা করে, আপনি কে বলছেন? প্রথমে তিনি নিজের পরিচয় দিতে অস্বীকার করে। আসলে ওই ব্যক্তির সাথে সন্তোষের দিদার সম্পত্তি নিয়ে কিছু ঝগড়া চলছিল, অর্থাৎ সাদা চোখে দেখলে তিনি সন্তোষের দিদার শত্রু ছিলেন। পুলিশ বুঝতে পেরে যায় যে প্রতিশোধ নিতেই এই অজানা ব্যক্তি তথ্যটি পুলিশকে দিয়েছেন। তথ্য পেয়ে পুলিশ সঙ্গে সঙ্গে সন্তোষের দিদার বাড়িতে আবারও অভিযান চালায় এবং শেষমেশ সন্তোষ এবং তার এক বন্ধু বিশালকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর তাদের দুজনকেই মুম্বাইতে ফিরিয়ে আনা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা শুরু হয়। জিজ্ঞাসাবাদে তারা দ্রুত ভেঙে পড়ে। সন্তোষ ও বিশাল হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে। আসলে এই ঘটনা শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়ার একটি প্ল্যাটফর্মে 15 বছর বয়সী বনশিতার সাথে সন্তোষের পরিচয় হয়েছিল, কারণ তারা দুজনেই মুম্বাইয়ের বাসিন্দা ছিল। বনশীতা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় সন্তোষের সাথে কথা বলতো। কথা বলতে বলতে তারা ভালো বন্ধু হয়ে ওঠে। ধীরে ধীরে বনশীতা সন্তোষের প্রেমে পড়ে যায়। এরপর তারা একে অপরের সাথে দেখা করতে শুরু করে। সন্তোষের বন্ধু বিশালের বাড়ি জুহুতেই ছিল এবং সেই বাড়িতেই সন্তোষ প্রায়শই তার বান্ধবী বনশিতার সাথে সময় কাটাতো।
একদিন বনশীতার পরিবারের সদস্যরা তাদের একসাথে কোথাও যেতে দেখে ফেলে, যার কারণে বনশীতার পরিবার রেগে আগুন হয়ে যায়। তাদের মনে হয়েছিল যে সন্তোষ বনশীতাকে ভুল পথে চালিত করছে এবং তাকে ইনফ্লুয়েন্স করে নিজের সাথে ঘোরাচ্ছে। ফলে বনশীতার পরিবার খুব রেগে গিয়ে সন্তোষকে ব্যাপকভাবে অপমান করে এবং মারধরও করে। সন্তোষ এই অপমান মুখ বুজে সহ্য করে নেয়, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে যে সে এই অপমানের প্রতিশোধ নেবে। এদিকে বনশীতা সন্তোষ থেকে সম্পূর্ণ দূরত্ব তৈরি করে নেয়, কারণ তার ওপর পারিবারিক চাপ ছিল। সে এখন তার সাথে আর দেখা করতে চায় না, ফোনেও কথা বলতো না, যা সন্তোষকে আরও বেশি অস্থির করে তোলে। এরপর সন্তোষ বনশীতার সাথে শেষবারের মতো দেখা করার অনুরোধ করে এবং তাকে বলে, প্লিজ আমার সাথে শেষবারের মতো দেখা করো। আমি জানি তোমার পরিবার তোমার উপর চাপ দিচ্ছে, তারা আমাকেও মারধর করেছে, কিন্তু আমি চাই আমাদের একটি প্রপার ব্রেকআপ হোক। বনশীতা দেখা করতে রাজি ছিল না, তবু যখন সন্তোষ অনেক বেশি চাপ দিতে শুরু করলো, বনশীতা শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে, আমি তোমার সাথে শেষবারের মতো দেখা করতে আসব, তবে এটা শেষবারই হবে, কারণ আমি আমার পরিবারের বিরুদ্ধে যেতে পারবো না। এদিকে বনশীতার পরিবারের লোকেরা তাকে খুঁজতে শুরু করেছিল, কারণ সে বাড়ি থেকে স্কুলে যাওয়ার জন্য বেরিয়েছিল। কিন্তু সন্তোষ তাকে তার বন্ধু বিশালের জুহুর বাড়িতে নিয়ে গেছিল, যেখানে তারা আগেও দেখা করত। এরপর সন্তোষ তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু বনশীতা বারবার একটা কথাই বলে যে পরিবারের বিরুদ্ধে যেতে পারবে না সে। সন্তোষও তাকে ছাড়তে রাজি ছিল না, কারণ তার মনে প্রতিশোধের আগুন জ্বলছিল। তবুও সে চেয়েছিল তাদের সম্পর্ক আগের মতোই চলুক। কিন্তু বনশীতা তার বাবা মা সন্তোষকে মারার ঘটনার পর সে বেশ ভয় পেয়ে গেছিল এবং সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে সে আর সন্তোষের সঙ্গে সম্পর্ক রাখবে না। এই নিয়েই বনশীতা ও সন্তোষের মধ্যে তর্ক শুরু হয় এবং সন্তোষ আগেই ঠিক করে রেখেছিল যদি বনশীতা সম্পর্কে থাকতে না চায় তবে সে তাকে খুন করবে। সে সেই উদ্দেশ্যেই একটি ছুরিও নিয়ে এসেছিল। এরপর পকেট থেকে ছুরি বার করে বনশীতার উপর হামলা শুরু করে সন্তোষ। যখন সন্তোষ তার প্রেমিকার উপর হামলা চালাচ্ছিল, তখন তার বন্ধু বিশাল পাশের ঘরেই ছিল। বনশীতার চিৎকার শুনে বিশাল বাইরে আসে এবং সেও বনশীতার হাত পা চেপে ধরে। এরপর সন্তোষ ছুরি দিয়ে একের পর এক আঘাত করতে শুরু করে এবং বনশীতাকে খুন করে। এরপর তারা বনশীতার পরিচয় লুকানোর জন্য তার পোশাক পরিবর্তন করে। যেহেতু এই ঘটনাটি বিশালের বাড়িতে হয়েছিল, তাই বনশীতাকে বিশালের পোশাক পরিয়ে দেওয়া হয় এবং তার লাশ একটি বড় সুটকেসে ভরে রাখা হয়। তবে তাদের এই প্ল্যানিংয়ে একটি বড় ভুল হয়ে যায়, কারণ বনশীতার পরিচয় লুকানোর জন্য যে পোশাক পরিবর্তন করেছিল সেই সব পোশাক তারা সুটকেসের মধ্যেই রেখে দেয়। এরপর তারা দুজনে আন্ধেরি পৌঁছায় এবং আন্ধেরি থেকে বিরাটের দিকে যাওয়া লোকাল ট্রেনে ওঠে। তারপর তারা মুম্বাইয়ের বিরাট স্টেশনে নয়াগ্রামে নেমে পড়ে, পেরেরা নগর এলাকায়, যেখানে তারা এক ঘন জঙ্গলের মধ্যে পৌঁছায়। যেহেতু সেই জায়গাটি জনবসতি থেকে দূরে ছিল, তারা সেখানেই সুটকেসটি ফেলে দেয়, যাতে বনশীতার মৃতদেহ ছিল। সুটকেসটি ফেলে দিয়ে তারা আবার রেল স্টেশনে ফিরে আসে এবং ট্রেনে করে পালানপুরের উদ্দেশ্যে রওনা হয়।
বিশাল ও সন্তোষের এই পুরো স্বীকারোক্তির ভিত্তিতে তাদের কারাগারে পাঠানো হয়। এই মামলাটি এখনও আদালতে বিচারাধীন। তো ফ্রেন্ডস, পুরো গল্পটি শোনার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।